শুভ সকাল দাদা ভাই ও দিদি ভাইয়েরা, কিরকম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। আজকে সকাল থেকে যে রোদ যে উঠছে দেখছুন, কি কড়া রোদ উঠছে। ট্রেন যাচ্ছে। আজকে ট্রেনটা কি লম্বা বেশি, সীমা?
না জানি, কালকে গুনছিলাম 13টা। 13টা ডাব্বা।
আজকেরটা অবশ্য গুনছি না আমি, কয়টা বানিয়েছি। আজকে সকাল থেকে রোদ যে উঠছে বুঝছো, বিরাট রোদ। সকালবেলা সীমাও কাজটা শেষ করে আইছে এদিকে। আজকে তো রোদের তেজ প্রচুর পরিমাণে সকাল থেকে।
এই দুদিন পরে বেলা আছে।
হ্যাঁ, একটু ঠান্ডা ঠান্ডা।
বাতাস দিছে, ঠান্ডা ঠান্ডা আছে। এমন দিনটাই ভালো লাগে। আর ওখানে একেবারে কড়া রোদ উঠতেছে না, ওখানে আর ভালো লাগতেছে না, কেমন জানি লাগতেছে। হ্যাঁ। আর এই কয়দিন, দুই দিন পরে কিন্তু কারেন্ট কিন্তু গেছেও না বেশি।
মানে ঠান্ডা থাকলে, হালকা পাতলা যদি ঠান্ডা থাকে, তাহলে কারেন্টটা থাকে।
এই সময় বেশি দরকার থাকে না, এই সময় ঠিকই থাকে।
হ্যাঁ।
আর ওখান থেকে রোদের তাপ বেশি, তো একটু পরে আবার কারেন্ট যাইতেছে আর আইতেছে।
এটাই করে।
এদিক দিয়ে হয় যে স্বর্ণপটি এদিকে আছে না?
এদিকে তো আচ্ছা, বিশ্বকর্মা পূজা আর কি।
একটা বড় করে পূজা হয়। বিশ্বকর্মা ঠাকুরের পূজা আর কি। এই দিনে আমরাও পূজা করতাম না, আমরা বাবা কাঠমিস্ত্রি আছেন আর কি।
হ্যাঁ।
আর আমরা বাবা প্রত্যেক বছরে পূজা করতো। আর বাবা মারা যাওয়ার পরে তো আর কোনো ইয়ে নাই। সবাইরে মা একে যে বাবারা মিস্ত্রি আছেন না, একটা একটা করে যন্ত্রপাতি দিয়ালছে, বাবা এনে যন্ত্রপাতি কি করবো, পরে কয়েকটা খালি রাখছে বাবা স্মৃতিটি। আর সবাই বেশিরভাগ মানুষ কয়, "বৌদি আমারে দিয়ালাইন এটা, আমার হেটা দিয়ালাইন।" বাবা তো এক বাক্স আছেন যন্ত্রপাতি। আমরা বাড়ি তো হেন।
তোমরা তো জন্মস্থান আছেন বিক্রমপুর।
হ্যাঁ, ঢাকা বিক্রমপুর আছে।
পরে হেন থেকে আয়া পড়ছো?
থেকে বাবার বাড়ি আছেন ঢাকা আর কি, বিক্রমপুর, এদিকে বাড়ি খালি আছে না, এদিকে বাসা। আর মার বাসা হইলো যে একেবারে মেইন বিক্রমপুর, আশারা এনো আর কি, আশারা রোডের এদিকে।
হ্যাঁ।
শ্রীনগর থানা।
শ্রীনগর থানা।
মনে হয় দুর্গা পূজা আছে না, দুর্গা পূজা 5 দিন পরে হয় না, আর হেরা মনে হয় আজকে অষ্টমী, অষ্টমী পূজা করবো। এরা 2 দিন আগের থেকে ষষ্ঠী, সপ্তমী, মনে করো এই যে ইয়ে, দুর্গা পূজা যেরকম হয় না, 5 দিন পরে থাকে না, বিশ্বকর্মা ঠাকুরের পূজাও কিন্তু এরকম করে বিক্রমপুরের সাইডে দিয়ে। আর লক্ষ্মী পূজা করে তারা এনে বড় হইলে। আর এদিক দিয়ে তো পূজা ফাইল বড় হইলে খালি কালী পূজাটাই হয় আমরা এদিকে বড় হইলে।
হ্যাঁ, এছাড়া আর কোনো পূজা?
এছাড়াও কোনো পূজা কিন্তু বড় হইলে হয় না। দুর্গা পূজার এতটাও হয় না, হ্যাঁ, কয়েকটা হয়, কিন্তু কালী পূজাটাই আমরা এনে বিখ্যাত। এটা কিন্তু নাম করা মোহনগঞ্জে কালী পূজা।
আমার শ্বশুরের হেন কি বাড়ি টাড়ি আছে?
বাড়ি তো আছে, বাবা দান সত্য করে দিয়ে এসে তার ইয়ারে, ভাই ছেলেরে।
আমরা ও আচ্ছা, বাইরে দিয়ে আইছে।
ভালো কথা। আমার শ্বশুর যখন, এরা কত বছর আগে ইন্ডিয়া যাইতো, যে গেছেন যে পরে যে আবার ফেরত আইছে?
এটা আমরা ভাই যে সময় হইছেন না, বাইরে লইয়া গেছে শুরু থাকতে। আরে ভাইয়ের বয়স মনে হয় 32 বছর আগের কথা হইব। না, আমার বয়স তো মনে করো 29 এরকম হয়েছে। আর ভাইয়ের 3 বছরের ছোট আমি আর কি। বাইরে তো ই করে বাইরে লইয়া গেছে শুরু থাকতে। আমি এই সময় হইছিলাম না।
28-30 বছর আগের কথা আর কি।
মা কয়, "তুই হেন নাগরিক কি হইলে?" আমি যদি মার ফের হইয়াছিলাম, মা ফের হইলে আমার বাংলাদেশ হইছে। নাহলে তো আমি হেন হইলাম ওই নাগরিক। সেদিন কইতেছে, কয়, "তুই তো হেন হইলে, ভোটারটা তুই
হইলে।" পরে যে এনে বাসা আছেন, বাসা পরে কিতা? বেইমানি করছে?
বেইমানি বলতে আমরা যে বাবার বাড়ি থেকে তো বাবা জাগা তো লিখে দিয়েছে, এমনি দান করে দিয়ে আইছে। পরে এনে তো নিজের বাসা করছি, কারখানা দিছেন বড় হইয়া। তারপরে যে বাবার বন্ধু বান্ধব আছে না, আড্ডা আমি তো বুঝো না, এই সময় তো একটা ছেলে বয়সী আছে, আছে, বিল্ডিং ঘর করছে। এই সময় তো 32 বছর আগের কথা, এই সময় কত বড় ঘর করছে। পরে কি করছে, বাবার বন্ধু আছেন না, বাবারে পরে টরে বাবারে
যে আমি যদি ফেরত আইরি, হ্যাঁ, তাহলে আমার জায়গাটা আমারে দেলাই।
কিন্তু তারা দিছে না। বাবার যে ঘরের ভিতর যা কিছু আছে, তারা এমনি দিয়ে গেছে।
হ্যাঁ।
আমি যদি আবার ফেরত আই, আমারে দিয়ে দিও।
হ্যাঁ।
কিন্তু তারা বেইমানি করছে, দিছে না।
আসলে এটাই।
আর আমার একটা মন্দিরের শখ আছে।
এখন এই বাড়ির দাম প্রায় 2 কোটি টাকার কাছাকাছি।
ওই বই, একার মেইন শহরটার সামনে তো রাস্তাটা, বাড়ির সামনেই রাস্তা। আমি সেদিন গেছিলাম একবার দেখতে, আমি দেখে আইছি, আমি তো আর ওই দেখছি না। আমি এমনি প্রাইভেটে গেছি, গেছি আইছি বাড়ির সামনে দিয়ে, কিন্তু ভিতরে আর গেছি না। পরে এদিন গেছি, পরে যাই দেখছি, পরে মা দে স্বপ্নে যায় তো মা লক্ষ্মী, ওই বাড়িটার মধ্যে ই লক্ষ্মী পূজা করতো, লক্ষ্মী মূর্তি বানাইয়া। পরে কইয়া আইছে, কইছে, "আমি তো যাইতে যাইতে গিয়েছি, আপনার একটা মন্দির করুন যে এই জায়গাটার মধ্যে আমার লক্ষ্মী ঠাকুর আমার স্বপ্নে দেখাইছে।" পরে মন্দির ওখানে তারা ওখান প্রত্যেক বছর বছর পূজা দেয়, মন্দির আছে, লক্ষ্মী মন্দির।
মানুষ কে রে বেইমানিটা করে বুঝলাম না।
কিন্তু এই তারা বেইমানি করছে। এই যদি বাবা এরা আইছে, আচ্ছা কিছু জায়গা দিত, হ্যাঁ, এক সাইডে দিয়েছে, বাবা এরা থাকতো, হ্যাঁ। পরে তো আইলে পরে তো আমরা দুঃখের কোনো শেষ নাই। বাবা অনেক কষ্ট করিয়া পরে আবার ই হইছে। তারপরে তো আগের দিন আর ফিরে আইছে বাড়াই তো হইছে, এই পর্যন্ত আর জায়গা টাগা আর কিনা হইছে না, আমরা বাড়াই
না। এ তো বাড়াই রইছে। কিবা? থাকি, হ। জায়গা কিনবে কিবা?
অহন তো বাবা আমার বিয়ার 1 বছর আগেই মারা গেছে।
ইন্ডিয়ার থেকে আয়া পড়ছেন, তার কারণ হইলো গিয়ে আমার যে সম্বন্ধী আছেন, তার 2 দিন পরে পরে অসুখ হয়ে যাইত।
এর অসুখে লেগে আছে। বাবা কয়, "আমার ছেলেটার অসুখ, আমি বাংলাদেশে ফিরে যাই আমগা।" এই কইরা পরে বাংলাদেশে ফিরে আইছে।
হ্যাঁ।
নাহলে বাইরে যদি অসুখ যদি না থাকতো, তাহলে ইন্ডিয়ায় থাকতো। মনে আছে, দেশ ছেড়ে অন্য দেশে গেছে, এই কারণে আবহাওয়ার ইয়ের কারণে নিয়ে আমার স্যারের অসুখ বিসুখ হইতেছে বেশি।
এটা তো আরো অনেক দিন আগের কথা।
এই চিন্তা আগের দিনে মানুষ তো এটাই চিন্তা করতো।
না, আরো 30 বছর 32 বছর আগের কথা।
হ্যাঁ, পরে তাই হচ্ছে, নাহলে তো হেনেই থাকলাম ওই আমরা।
অন ফোন তো থাকলোই।
হয় হেনা অবস্থা চাইলে এলাম ওই বেশিরভাগই। আর এখন তো এতে কপালে তো দুঃখের কোনো শেষ নাই।
না, আমার শ্বশুর আপনার এই ইন্ডিয়া থেকে আয়া বাংলাদেশে পরে প্রচুর কষ্ট করছে,
করছে, অনেক কষ্ট করছে। আমরা চার বোন এক ভাই, চারটা মানুষ আর একটা ভাই, চারটা বোনের বিয়ে শাদী দিল কত কষ্ট করে।
অনেক কষ্ট করে চারটা বোনের বিয়া শাদি দেওয়ান। হ্যাঁ
তারপর টাহর দিলে আমরা আটকাইছি না, একবার না একবার বোনের ছেড়ে বিয়ে শাদী হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ, এটাই হইলো সবচেয়ে।
ঠাউরই আছে, ভগবান কি ওটা ঠেকায় না আর কি, একবার না একবার ঠিকই ই করে।
না,
এখন তো বাইরে ঠাউর দিলে অনেক চলতে আছে কোনো রকম, চললে তার জীবনটা চালাইতেছে, ফ্যামিলিও চালাইতেছে, কোনো বাইরে যাইতেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আসলে কষ্টের কথাটি মনে হইলে পরে পরে ভিতরটা খুব খারাপ লাগে।
হয় হ্যাঁ, আমরা মা তো এখনো আফসোস করে, কয় আমার কি বাড়ি দিয়ে আছি না কি জায়গা সম্পত্তি আছে, কয়
হ্যাঁ, মানুষ বেইমানি করে কেরে বুঝলো, আর বেইমানি।
মানে বেমানি করতে করে মনে মনে ভাবতেছে এমনই পাইছি এটা আবার সাইডে দিয়া, বুঝো না মানুষে দন পাইলে কি করে, এই আর কি।
যাই হোক, উপরের মালিকের কাছে তো কোনো কিছুর অভাব নাই, দিতেও পারে আর একবার।
এটাই তো।
পান্তা ভাত আর কলা দিয়ে খাইতেছি আজকে। আজকে তো রোদ উঠছে প্রচুর পরিমাণে, এই কারণে আপনার পান্তা ভাত আর হইতেছে আপনার হইল গিয়া সাথে কলা দিয়ে কসলাইয়া।
কলা দিয়া বালাই লাগে কিন্তু পানি ভাত।
হ্যাঁ হ্যাঁ, একেবারে।
হ্যাঁ, কলা দিয়া, কাঁঠাল দিয়া, পেঁয়াজ মরিচ দিয়া, শুটকি ভর্তা, এটি দিয়ে কিন্তু পান্তা ভাত স্পেশাল।
হ্যাঁ, আর এই পান্তা ভাত খাইলে কি তয় জানো, ওই যে গরমের মধ্যে ওখানে যাইতাম না দোকানও, শরীরে ঠান্ডা লাগবো।
ঠান্ডা লাগবো আর কি। হ্যাঁ,
আমি মাঝে মাঝে পান্তা ভাত খাই, সীমাও প্রায় সময় খাই পান্তা ভাত। আর পান্তা ভাতটা ভালো করে একটু কষলায় লোন লাগবো, লইয়া পরে আপনার খাইলে একেবারে টপা টপ খাইল থাকবো।
লবণ হয়েছে
শোন, একটু কম হয়েছে
মানে একটু লবণ লাগে গেছে বাবার লেগে।
পান্তা ভাতের মধ্যে একটু লবণ লাগে বেশি।
হ্যাঁ, এটা তো জল জলটা হে, লবণটা একটু, লবণ ছাড়া কিন্তু পান্তা ভাতটা ভালো লাগে না।
আর আমি তো এমনিতে একটু আনা লবণ নিয়ে,
তুমি এমনি লবণ খাও বেশি,
আমার লবণ লাগে বেশি।
লবণ লবণ খাওয়া মানুষ।
কালকে মজা কলা আনছিলাম আর কি। মজা কলা বলতে কি জানো,
কলাটা উপরে দিয়ে কালা হয়েছে চামড়াটি।
কলা দিয়ে উপরে দিয়ে কালো হয়েছে, এই মজা কলা হয়েছে এটা। আর এটি খাইতে কিন্তু বিরাট ভালো লাগে, মজা কলার এই একটা স্বাদ।
আচ্ছা, শেভ করে আইও।
টিয়ার সমস্যা।
হ্যাঁ, তোমার তো খালি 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 টিয়ার সমস্যা। এর লাগি শেভ করা বন্ধ করে দিবা। দেখা যায় কেমন চুল দিয়ে বড় হয়েছে, আর মুই গরমে দেয় আর গরম করে না।
আজকে চুলটি চুলে সেই ফালাইলে লাগে 80 টি। মাঝে মাঝে মনটা চায় যে চুলাই লাগে। 80 টিয়া তো বাঁচবো না।
চুলাই এলাম, চুলাইলে তো উঠবই।
আমার শরীর লবণ আনতে আনতে আমার খাওয়া শেষ।
ওই যে খাই এলাম, তোমার সেরি ফাললে ডিমে ডিমে আনবো, হ্যাঁ। ওখান লবণ আনতা শুন, জমিদার নি। তোমার বাবা তো খাওয়া শেষই।
শেষ বাবা।
সারি দিয়া তা, সারি দিয়া, সারি দিয়া।
ওখান লবণ।
আটটা দে, আটটা দে।
খাওয়া শেষ।
কেমন লাগলো সকালে নাস্তাটা?
সকালে তো পানি ভাত খাইতে ভালোই লাগে।
তো সময় তো তা হওয়ার প্রত্যেক দিন খাই যেত না, প্রত্যেক দিন তো পান্তা ভাত তাই।
হ্যাঁ। ট্রেন গেল গা। আজকে খুব কাছ থেকে দেখাইতাছি ট্রেনটা। আইছিলাম রেল স্টেশন, রেলের কাছে আর কি। তো এটা হচ্ছে বিরামপুর গ্রাম। আমরার গ্রামটা অনেক বড়। তো দাদা ভাই, দিদি ভাইরা, হকলে আইলাম বাজার থেকে আর কি। তো আজকে বাজার থেকে দুইলা ডেঙ্গা আনছি, দেশি ডেঙ্গা আর কি। এটি খাইতে খুব স্বাদ, আমরা লোকাল।
ডেঙ্গাটি নরম আছে।
হ্যাঁ, ডুগডুগা ডেঙ্গা। তো এই ডেঙ্গাটি আনছি আপনার তিন মুঠা, 12টা আনছি আপনার 40 টাকা দিয়ে আর কি। তো মোটামুটি ভালা আছে, লম্বা আছে, ডুগডুগা আছে। আর চালাইন্না যেটি, এটি খাইলে তো আপনার ভিজে না, আস্তা আস্তা ভাবে তাহে, এটি খাইতে অতটা স্বাদ লাগে না। ওই যে আমরা যে লোকালি যে ডেঙ্গাটি, এটি লেকলেকি আছে, খাইতেও ভালো লাগবো। ওই যে দেখুন, ডেঙ্গাটি কিরকম ফনফনা, দেখছুন? এই যে একেবারে ডুগডুগা, ডুগডুগা, ডুগডুগা। আজকে তো গরমের মাত্রাটা প্রচণ্ড পরিমাণে, এই কারণে সীমারে কইলাম, সীমা কইতেছে ঘরোই রান্দা লাই। সীমারে কইতেছি না, বাইরে রান্ধো, দেখবানে একটু আরামও লাগবো, রান্দাটা হয়তো একটু সময় লাগবো বাতাসের কারণে। ওই যে দেখেন রোদ যে উঠছে, কিন্তু হালকা হালকা বাতাস আছে। এই জায়গাটার মধ্যে বাতাস আছে, ঘরের ভিতরে রানলে তো আপনার গরমে মজ্জে যায় একেবারে। আমি গেছি তোমার ওই চাচিরে, যে ঠ্যাং ভাঙ্গা চাচি, ঠ্যাং যে ভাঙ্গা, এলা আমার দোকান থেকে আধা মাইলের উপরে হইব দূরা।
ওই সাইড দিয়ে বড়ির ইন্দে ইন্দে গেছি আধা মাইল আইটিয়া এই রোডের মধ্যে আইটিয়া আয়া তোমার আইসি দোকান, আয়া দোকানটা খুলছি, খুললে 11টা 40-এ গেছি তোমার মোহনগঞ্জ। মোহনগঞ্জ গিয়ে 5-7 মিনিটের ভিতরেই তোমার বাজারটি করছি, কইরা হিরাকবার দৌড়ে আইছি। এই রোডটার মধ্যে জানো না তো শরীরটা মানে শেষ হইতেছে। যাক, শত কষ্টের পরেও আমার যেটা খাম এটা তো আমার করণই লাগবো, ঠিক না?
আনাজ না আনলে তো রান্ধা হইলো।
আনাজ না আনলে তো ঘর আনাজ নাই কোনো কিছুই। আর আজকে একটু শব্দ হইতাছে, এই যে বালু তুলতাছে গাঙ্গের থেকে, বালু তুলতাছে।
নদীর ঘর
তো গরমটা তো বেশি, তা বালু তুলে এরকম দিন আইলি গরমটা বেশি তো শরীরটা সনবন করতেছে।
এমন দিন আইলি বালু তুলে।
তো সীমারে কইলাম যে আমরা ফ্রিজও তুলিয়া আপনার ফার্স্ট মিশালি মাছ আছে নি আর কি, গাঙ্গের একটা মিলাই আছে মাছ।
মাছ লাগবো,
মাছ লাগবো বলতে দেখি আর কয়েকদিন পরে আনবাম নে, অনেক একটু অসুবিধার মধ্যে আছি, কয়েকদিন পরে আনবাম নে, আনবাম নে, দিলে দিলে ওরে আনবাম নে। ওই যে এই মাছটি আর কি, এন আপনার ট্যাংরা মাছ আছে, পাইপ আছে, এরপরে হুডি আছে, বেদরি আছে, 3-4 জাতের মাছ আছে আর কি। মাছটি অবশ্য তরতাজা আছে।
এই ডেঙ্গাটা যদি কালকে থাকতো, শুটকির মধ্যে দিলে মজাই লাগে।
হ্যাঁ। হ্যাঁ, কালো তো
কালকে শুটকিটা মজা হয়েছে, ডেঙ্গাটা মিস করছি। বলছিলাম ডেঙ্গাটা যদি থাকতো আর
খালা টমেটো ইয়া দিছলা আর কি, বাইঙ্গন, বাইঙ্গন দিছলা, মূলা দিছলা, আলু গুড়া, আর হলো গিয়া ইয় আরে ফুটকি, কেসকি মাছের শুটকি আর কি।
মূলা আলু হ্যাঁ,
তো এই মাছটি মেলা দিন পরে তো কেসকি শুটকি খাওয়া হয়েছে, ভালাই লাগছে।
গরম আছে না অনেকদিন ধরে শুটকি।
এটা কি ভাতা দি ঢুকাই তুই বা না এবেই থাকতো?
তাড়াতাড়ি থাক,
এটি রাঙা তার গরুরে দেওয়ার লইব যে ভাতা দিয়ে আশ্রয় তুই বানে।
সময় ই করে থুয়ে দিই আমি।
হ্যাঁ, দুষ্টামি করে না, সুন্দর করে মার সাথে বউ কথা। গাছে কেটা দড়ি বানছে আমি তো দেখছি না বাবা। তো আজকে এক তরকারি আর কি, আর সকালে সীমা তুলে শাক রাঁধছি আর কি, শাক তুলছেন যে খেতে তো তুলে শাক রাঁধছে।
ডেঙ্গাটি হালকা একটু ভাপ দিয়ে নিতেছি।
এটা হাফ দেওয়ান লাগে না তো সীমা,
তারপর আমি একটু ভাপ দিয়ে জলটা ফালাই দিই।
এটা দেশি ডেঙ্গা, এটা গন্ধ হতো না কোনো। মাছটি লবণ দিয়ে একটু আর হলুদ দিয়ে মাখাই লইব। আজ মেলা দিন পরে রান্তাছ না?
হ্যাঁ। ধনিয়া গুঁড়া, লবণ, হলুদ, মরিচের গুঁড়া। ছোটো মাছ তো আর জিরা বাটা দিতাম না, আজকে এবার রান্না করলাম, জিরা বাটছি না। এই মশলাটা কষাই তারপরে ডেঙ্গা আলু দিয়ে তরকারি ভালো লাগে। ছোটো মাছের সাথে জিরা বাটা না দিলেও চলে, আর দিলেও ভালো, না দিলেও চলে। মশলাটা রেডি করে তুইছি, পরে খালি সম্বাস দিয়ে আমার নামায়।
দিদি, দিদি।
হ্যাঁ? ঈশা ঘরো গেছে।
এমনি গেছে ঘরো। এমনি গেছে। এমনি করে আমি মাছ তুললাম। সাত দিস হয়ে গেছে। তারপরে তেল ছিটকে গেছে শরীরে। চার মাস পরে ছিটকে গেছে।
ঈশা এদিকে খেলা শুরু করে দিছে। এই যে এটা হচ্ছে বউয়ের ঘর, ঈশার আর ওর ঘর, এই যে দুইটা ঘর। এই ঘরের কথা আপনার মনে আছে? শৈশবে যে খেলাধুলা হইতো, এই যে পুতুল, এই যে পুতুল, এই যে বিছনা, এটা উল্টা বাবা, এই যে একটা ঠ্যাং ভাঙ্গি আছে।
এনে দুইটা ঠ্যাং।
এটি আনছিলাম আর কি, এখন তো আস্তে আস্তে ভাঙ্গিয়ে গেছে এই যে ঘরটা আর কি।
বাবা,
আরো আনবাম না। তুমি কিতা কলসি লইছো? কলসি লইছে।
এটা দিয়ে হাঁড়ি বানাই।
হাঁড়ি বানাইব। একটু হইলেও আরাম লাগতেছে, হ্যাঁ, সে ঘরে এসে। চারিদিক দিয়ে খোলামেলা আছে তো, তোমার একটু হইলেও ভালা লাগতেছে।
আর আজকে আবার রোদ উঠবো, টাকা কালকে জানি।
হ্যাঁ।
দুই দিন পরে বাতাস দিছে না?
হ্যাঁ।
আজকে রোদ উঠবে, কড়া রোদ। দুই দিন যে বাতাস দিছে, এদিকে তো ভাগ্য।
না, অন্য অঞ্চলে আবার ভোগাই আলতাছে। 4 দিন 5 দিন ধরে বৃষ্টি হইতেছে একাধারে, কোনো ইয়ে নাই।
আমরা তো বৃষ্টি হয় না।
না।
বৃষ্টি হালকা পুরা বৃষ্টি হয়।
হ্যাঁ, রাত্রেবেলা তাও কয়েকটা ফুটা পড়ে, হ্যাঁ। কতক্ষণ থাকিয়া পড়ে আবার নাই।
কিন্তু বাতাস তো হইছে।
বাতাস হইছে।
বাতাস বেশি।
এন্দা আবার বাসুবের তলে আইলে খুব ঠান্ডা লাগে, মনে হয় যে এসির তলে আছি। পাবদা মাছটি একটু হুড়ে তো, এটা লাগিয়া পাবদা মাছটি পরে দিছে আর কি। আগে দিয়ালছে আপনার এই মাছটি।
মানে পাবদা মাছ লাগতে ধরলো।
হ্যাঁ।
পরে আমি আগে তেল একটু ভালো করে গরম হয়েছে আর দিছি।
তাও ছিটে আইতাছে।
আমার শরীর ছিটকে আইতাছে, আমি ডরাই ডরাই বাজতেছি।
ওই যে পাইপ দিয়া দেখতাছইন, এদিক দিয়া বালু তুলতাছে আর কি নদীর থেকে।
জিরা সম্বার দিয়ে দিতেছি। মশলাটা কষিয়ে নিয়ে ধোঁয়াতে উঠতেছে। ডেঙ্গালুটি দিয়ে দিতেছি, একটু হালকা ভাজা ভাজা হয়ে যাব কষানোটার সাথে। আচ্ছা, আলু তো বড় মাছের মতো আনাচ্ছি।
হ্যাঁ।
হালকা জল দিয়া একটু ঢেকে দিতেছি।
ঈশা আর অর্ক খেলা শুরু করছে, তারা দুই ভাই বোনে। এদিকে তো আর ছোট পোলাপান নাই, তো তারা দুজনেই একসাথে খেলে আর কি, দুই ভাই বোনে মিলে, অর্ক আর ঈশা।
ভাত খাই।
ভাত খাও, ভাত খায় বাবা আমার, ভাত খায়।
এটা কি বানাইতেছো মা? চুলা?
এ, রোদ আর একবার উঠতেছে রে।
আগুনের তাপ।
সর্বনাশ। রোদ যে উঠতেছে, কড়া রোদ উঠতেছে অনেক। আহ, একটু বাতাস আইতাছে গো। একটু পরিমাণ মতো জুল দিয়ে আলতাছে আর কি। একটু অবসরে ইন্দা জুলটা দিয়ে দিছে, মানে আপনার লেঙ্গাটিও বাচ্চা তো দিতাছে।
আবার নিয়ম পাতা শুদ্ধ করো।
হ্যাঁ।
বাচ্চা লাইছিল।
সুন্দর রান্দা হইতাছে। খালি পাতাটি ছাড়াই তো দিব আর কি। ওই যে দেখুন রোদের তেজ কি লাগাতে। আর এদিক থেকে শব্দ আইতাছে, শব্দ এই যে বালু তুলতাছে, বালু তোলার শব্দ আর কি। বাচুপ কার কার পছন্দ কমেন্টে জানান যে। এই বাচুপরে একজন এক নামে ডাকে, কেউ বাজার কয়, আমরা কই বাচুপ, এরপরে কেউ কয় বাঁশ বাগান, এক একজন এক এক বাই কয় আর কি। তো কার কার ভালা লাগে বাঁশ বাগান, কমেন্টে কিন্তু দয়া করে আপনারা জানাইবেন। এই জায়গাটার মধ্যে যে ঠান্ডা লাগতেছে দেখছেন, আর আশপাশের গ্রামটি কত সুন্দর দেখা যায়, বাড়িঘরটি দূরের থেকে কত সুন্দর দেখা যায়, দেখছেন? আমার চ্যানেলে যারা ভিডিও দেখেন তারা তো অনেক ভিডিও দেখেন, দেখেন তো আমাদের গ্রামের লাহান এত সুন্দর গ্রাম নি পান আপনারা খুঁজে। নিজের গ্রাম বলিয়া গর্ব না, আমরার গ্রামটা কিন্তু অনেক সুন্দর। ওই যে তারাটি দেখতেছেন মসজিদের আগে, এটা হচ্ছে লীলা দিঘি আর কি, আগের দিনের জমিদার বাড়ির পুষ্করিণী আছেন, আজুরিয়া হয়ে গেছে আর কি, আজ থেকে ধরুন 300-400 বছর আগের।
তো তরকারি জাল উঠে উঠছে, মানে মাছটি দিয়ে আলতাছে আর কি, একবারেই দিয়ে আলবো সব। তরকারি কালারটাও সুন্দর হয়েছে, গন্ধও বাড়িছে খুব সুন্দর। আর ডেঙ্গা তো খাইতেছি প্রায় 10-12 দিন পরে, আগে তো চালাইন্না ডেঙ্গা খাইছি, অনেক দেশি ডেঙ্গা খাইতেছি। আজকে তরকারিটা আশা করি ভালো লাগবে। সাথে আছে আপনার গইঙ্গা মাছ, গুলশা মাছ, পাইবিয়া মাছ, এরপরে আপনার ওই বেদরি মাছ, এরপরে এই কই মাছ, চার পাঁচ জাত মাছ মিলাই আছে আর কি। তো পাঁচ মিশালি মাছের সাথে ডেঙ্গা আলুর তরকারি ভালোই লাগবো আশা করি। তরকারি হয়ে গেছে, মানে আস্তে আস্তে নামাই ফেলবো আর কি সীমা। তো তরকারি রান্না হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাইন আপনারা। হ্যাঁ, বাইরে রান্দা হয়েছে অনেক দিন পরে, অনেকটাই ভালো লাগছে। আর শান্তি মতো একটু রান্দাটা শেষ হইল। একটু পরে খাওয়া দাওয়া হইব। তো দাদা ভাই দিদি ভাইরা আপনারা আমাদের সাথেই থাকেন আর দেখতে থাকেন। না, বুঝতাম না। বিশেষ সুন্দর করে বল। তো যাই হোক, দাদা ভাই দিদি ভাইরা, আমরা বয়ে পড়লাম খাইতে আর কি। সাদা ভাত তো তরকারি দিয়া না?
সাদা ভাত।
হ্যাঁ। তাড়াতাড়ি খাইলাও, কেলা আগে খাইতো।
অফ করে দিছি মাছের তরকারি, তোমার দিছি চচ্চড়ি, হ্যাঁ, চচ্চড়ি আমি খেতে পারলাম
আমার চচ্চড়ি দিল না?
এই দিছি তো, তোমার চচ্চড়ি দিছি তো।
ঠিক আছে, তাড়াতাড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি খাইলাও, কেলা আগে খাইতো।
কয়েকটা গাছে ধনিয়া পাতা ছিল।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। লিখতে দেবে।
খাও, খাও, তুমি কি খাও?
দেখো।
তোমরা কেমন আছেন? তোমরা ভালো আছেন?
না।
আপনারা দেখতে থাকেন।
না। ও হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমাদের তাল গাছ।
জি, জি, খাই, খাই।
তো যাই হোক, দাদা ভাই, দিদি ভাইরা, এই যে পরিবেশটাতে আয়া খাইতে বইছি, বাতাস আইতেছে চারিদিক দিয়া, কত শান্তি লাগতেছে এটা বলার বাইরে। আসলে আমরা তো সবসময় খাইতারি না, কারণ ব্যস্ততার ভিতরে থাকি, অনেক সময় খাই, অনেক সময় খাই না। এই জায়গাটার মধ্যে শান্তির জায়গা এটা। মনে হয় যে, হ্যাঁ, এই জায়গাটার মধ্যে বাতাস আইতেছে তো, মনটা কইতেছে।
হ্যাঁ, হ্যাঁ, তুমি খাও।
ঘুমে ধরে আছে। হ্যাঁ,
হ্যাঁ, খাই পড়ে যাবা। ঘুমাইলে হইতো না।
তো যাই হোক, দাদা ভাই, দিদি ভাইরা, ভিডিওটা আজকে লম্বা করবো না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের জন্য আশীর্বাদ ও দোয়া করবেন, আর আমাদের পাশে থাকবেন আপনারা সবাই।